হাই সোনা বন্ধুরা, দেখো আমার বাড়ির হোম ট্যুর। ঢুকার সামনেই তুলসী গাছ দেখতে পেলে, আর এই দেখো সামনেটা, এই যে সামনে এই যে একটা ছোট্ট বারান্দা মতো আছে, আর দুপাশে দুটো ঘর আছে। তোমরা দেখো, দেখতে পারবে, আমি সবটাই বলছি। এই দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমার কাকাবাবুর বাড়িটা এই যে এরকমই। এই যে দেখো, এই যে সিঁড়ি, সামনে আমি এখানে দুটো তুলসী গাছ রেখেছি, একটা রাধা তুলসী, একটা কৃষ্ণ তুলসী। আর ওদিকে তো তুলসী গাছ দেখলেই অনেক ঝাঁকড়া হয়ে রয়েছে। এই যে ঢোকার সামনেই এই যে এখানে আমার অরেঞ্জ মৌসুম্বি, পুপু রানু, আর এখানে জুতোর র্যাকটা রেখেছি। আর এদিকে ব্যাগে ওই প্যাকেট পুকেট রয়েছে, ওদিকে পাপোশগুলো রয়েছে। পাপোশগুলো ওই কলকাতার বাড়ি থেকে আনা হয়েছিল, তো এগুলো ধুতে হবে, ধোয়া হয়নি, ওই কারণের জন্য ওখানে রাখা রয়েছে। ধোয়া হয়ে গেলে ওটাকে আবার পেতে দেবো। আর এই যে দেখো আমি যে ঘরে আছি সেই ঘরের জানলা। আর এই দেখো পর্দাটা আমি করেছি, বলছিলাম না যে কাপড় দিয়ে করেছি, এই যে কাপড় দিয়ে একটা দড়ি ওখানে পেরেকে গেঁথে দিয়েছি, আর কাপড়টা, এই কাপড়টা আমি পরি না, তো এই কাপড়টা দিয়ে ঝুলিয়ে দিয়েছি। এই যে আমার ঘর, এই দেখো গ্লুকন-ডি সোফাতে শুয়ে আছে, আর সোফাটায় আমি চাদর দিয়ে চাপাচুপা দিয়ে রেখেছি যাতে নষ্ট না হয়। আর গ্রামে জানোই তো মশার উপদ্রব খুব, তো মশারিটা সারাদিন রাত টাঙানোই থাকে, কারণ রোজ দিনে আবার তুলবো আবার টাঙাবো, খাটনিটা পড়ে যায়। তো তবে মাঝে মধ্যে মশারি ওই তুলে সাইড করে রেখে দেওয়া হয়, আবার রাত্রিবেলা ওই দুটো খোট খুলে দেওয়া হয়, আবার কোনো কোনো সময় খোলা হয় না। আর এই যে দেখো আমার ঘরের দরজার সামনে থেকে, মানে আমি যে রুমটায় থাকি, আর এই যে সেই রুমটার সামনেই এই যে টয়লেট, ওটা তোমাদের আমি একটুখানা দেখালাম। দেখো তোমরা, এই যে টয়লেট, ফ্ল্যাটের মতো নয়, গ্রামের। আর কাকাবাবুর বাড়িটা পুরো একদম পুরনো, মানে আগেকারের তো, তো পুরো মানে পুরনো দিনের যে বাড়ি না, সেরকম প্যাটার্নই তৈরি করা, ঠিক আছে। এই যে এই দরজা, ওপাশে একটা দরজা আছে, এপাশে একটা দরজা আছে। হুম, আর এই যে এই যে এবার এই যে আমি এই যে ও ফোন ঘাঁটছে, এই যে আমি একটু পিছনে লাগছি। আর এদিক থেকে বেরিয়ে এই যে এই রুমটায় আমি ঠাকুর পেতেছি, চলো তোমরা দেখতে পারবে। এটাও শাড়ি দিয়ে আমি পর্দাটা বানিয়েছি। হ্যাঁ, সামনেই ফ্যান, আর এদিকে এই যে দুপাশে দুটো জানলা, আর এই যে আমার গনসু, ওদিকে মা লক্ষ্মী, ওদিকে বুদ্ধদেব, এদিকে মা তারা, আর এদিকে আরও সব ঠাকুররা রয়েছে। হ্যাঁ, আর এই যে ঠাকুরের জিনিসপত্র এখানে রাখা, ওপাশেও দুটো জানলা, এখানে ট্রলিটা রাখা রয়েছে। আর এই রুমটায় ছেলে থাকে। আর এই যে একটা শোকেস, আর এই শোকেসের ভেতরে আমার সাজার জিনিস কিছু ড্রেসিং টেবিলেও আছে, এদিকেও টুকিটাকি আছে। আর আমার ঘরে আলমারি আর ড্রেসিং টেবিলটা রাখা রয়েছে। ছেলের ছেলে যে ঘরে থাকে সে ঘরে শোকেসটা রেখেছি। আর ওদিকে ওই যে আমার ইউটিউবের আমার সবথেকে কাছের এবং মনের, মনের একেবারে কাছের জিনিস দেখতে পারলে শোকেসের উপরে রাখা ছিল। আর এইদিকে এই যে টুকিটাকি জিনিসপত্র রাখা রয়েছে, এরকম একটা থাক করা রয়েছে। আমি বললাম না যে পুরনো দিনের এক মানে আগেকার দিনের তো অনেক মানে অনেক বছরের পুরনো তো, তো এইগুলো করা রয়েছে। এই যে তোমরা দেখলেই বুঝতে পা-, বুঝতে পারবে। ওপর বাঙ্কের মতো করা আছে। আর এই যে দেখো এই জিনিসপত্রগুলো, এটা ড্রয়িং রুম হিসেবে ইউজ করা যায়। আর আমি দেখতে পাচ্ছ কি রেখেছি, কোনো রকমভাবে এমন কিছু সুন্দর নয়। আমি যেরকম ফ্ল্যাটে থেকে এসেছি তো সেরকম তো আর এখানে নয়, তোমরা আশা করি বুঝতে পারছো। জিনিসপত্রগুলো কোনো রকমভাবে আমি এখানে রেখেছি। তো এই যে দেখো ব্যাগগুলো এখানে ঝুলিয়ে রেখেছি। তোমরা অনেক দিন ধরেই বলছিলে যে দিদিভাই হোম ট্যুর একটা ভিডিও দাও, ভিডিও দাও। আমি যখন কলকাতার বাড়িতে ছিলাম তখনই তোমরা বলছিলে। এই দেখো রান্নাঘরে আমি কোনো জিনিসপত্র রাখিনি, কারণ রান্নাঘরের অবস্থাটা খুব একটা ভালো না। আমি আবারও বলছি যে একেবারে পুরনো দিনের বাড়ি, একদমই বহু মানে অনেক দিনের পুরনো দিনের বাড়ি। তোমরা কন্ডিশন দেখে বুঝ মানে দেখতে পারছো, মেনটেনেন্স ঠিকভাবে হয়নি দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আমি কোনো রকম, অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই ওভেনটা নিচে রাখলে গ্যাস বেশি খরচা, কিন্তু আমার কিছু করার নেই। এই দেখো উপরটা একদম ছোট জায়গা, তো ওখানে রেখে কাজ করা যাবে না। হ্যাঁ দেখো, হ্যাঁ তো দেখতেই পেলে তোমাদের পুরো হোম ট্যুরটা আমি দেখিয়ে দিলাম। দেখো আমি বিকেলে বসেছি পায়েস রান্না করতে। সেই যে গরুর দুধটা আনা হয়েছিল, পায়েস করব করে দুদিন হয়ে গেছে, যে জাল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। শেষমেশ আজকে বিকেলবেলা একটু পায়েস রান্না করতে বসলাম। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি আমি, জানি না কলকাতায় তো ভেজাল দুধ আর এটা তো খাঁটি দুধ, টেস্টটা কেমন হবে খেলেই বুঝতে পারবো।